গাড়ি থামা তো, গাড়ি থামা। বউকে নিয়ে ঘুরতে বেরিয়েছে আর টাক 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 করে একটা করে কথা শুনিয়েই যাচ্ছে, শুনিয়েই যাচ্ছে। কি মনে করে কে জানে। যাও তুমি একাই চলে যাও, যাও।
আরে কি হয়েছে বলো তো?
হুম, এমনিতে বলবে কি মেয়েরা হিংসুটে, মেয়েরা হিংসুটে, আর তোমরা কি? হ্যাঁ, তোমরা তো আবার হিংসুটে রাজা। বলছে তো বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। তোমরা বৌদিকে কি মনে করো কি বলো দেখি?
বৌদিকে সুন্দরী।
আচ্ছা সুন্দরী না, এখন বউ সুন্দরী হয়ে গেল। যেই দেখছে বউ আমরা গাড়ি থেকে বেরিয়ে চলে আসছে, হ্যাঁ এবার তো বউকে নিয়ে পরে যেতে হবে ঘরে, তখন আমরা পটানোর চেষ্টা হচ্ছে, বউ সুন্দরী হয়ে গেল।
শুধু কি সুন্দরী, কাশ্মীরের মতন সুন্দরী।
হ্যাঁ খুব একবারে এখন রোমান্টিক হয়ে যাচ্ছে। হ্যাঁ কাশ্মীরের মতো সুন্দরী, দেখছে বউয়ের সঙ্গে লড়াই করে লড়বো, হ্যাঁ তখন আর কাশ্মীরের মতো সুন্দরী। লাও লাও, রাস্তার মাঝখানে আর তোমাকে রোমান্টিক হতে হবে না, চলো গাড়িতে যাচ্ছি আমি, চলো।
তবে লড়াইয়ের ভয় কিন্তু সব সময়ই থাকে।